তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে তো তোমাদের সবার এক্সাম, দোয়া রইল যাতে তারা ভালো ভালো কোশ্চেন অ্যান্সার দিতে পারো, তোমাদের ভালোভাবে পরীক্ষা হয় সেই দোয়াই করি। আমার মেয়ের ড্রেসগুলো আয়রন করে থুয়ে দিতেছি, কারণ কালকে প্রথম পরীক্ষা তো একটু তাড়াতাড়ি বের হইতে হইব, কারণ সিট খুঁজতে হবে। পরেরটা টাইম দশ মিনিট বা আধা ঘন্টা আগে গেলেও চলবে, তো ফার্স্ট টাইমে তো একটু তাড়াতাড়ি যেতে হয়। নার্ভাস এর ভিতরে তো মনে করো যে নার্ভাসের উপরে আরো বেশি নার্ভাস আমার মেয়ে, বুঝছো না? ওরে ডাক দিতেছি, দাঁড়াও, ওরে ডাইকা তারপরে দেখো কি বলি। ও ভালো কথা, আবার জানি কি বলছো, তোমাদের কোন জায়গায় কার সিট পড়ছে সেটা জানাইও। হ্যাঁ, আর আমার মেয়েরটা পড়ছে নবাব হাবিবুল্লাতে। তোমরা জানতে চাইছিলে তো যে কোথায় সিট পড়ছে, তো নবাব হাবিবুল্লাতে পড়ছে। ওকে, তোমরাও জানাও। আর আমি দেখাচ্ছি তোমাকে, নেহাকে ডাক দিতেছি, দাঁড়াও। এই যে আমার মেয়ের স্কুল লাইফও শেষ, আর এখন কলেজ লাইফও শেষ। Uttara girls and high school, বুঝছো, মানে কলেজ। তো সামনে ভার্সিটিতে যাবে, দোয়া করো। আচ্ছা আমার মেয়েকে একটু ডাক দেই, মেয়ের সাথে একটু দুষ্টামিও করে একটু সান্ত্বনা দেই, বুঝছো। নেহা, নেহা রে, ও নেহা রে, এদিকে আইয়েন। গোসল করছেন নি? ভাত খাইছেন নি? ভাত খান নাই কিল্লাই?
খাম একটু পরে।
আপনার পরীক্ষার প্রিপারেশন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
কালকে কি পরীক্ষা?
বাংলা first paper.
মনে আছে নি? যদি আপনি কিছু না পারেন, সব যদি ডিপ্রেশনে চলে যান পরীক্ষার হলে, শুধু লেখা দিয়েবেন বাচ্চা বাদন, বাচ্চা বাদন, বাচ্চা বাদন, বাচ্চা বাদন। যদি পরে যদি আপনার স্কুলের স্যারের খাতা দেখায় যে কি ব্যাপার, তুমি যে কি তুমি এইগুলা লেখছো কে, কইবা যে আমার মা মাথার মেমোরিতে শুধু স্যার যেগুলা পড়ছিলাম সব মনে করেন যে একটা মেমোরি মানে মনে করেন ফিল আপ করছিলাম আপনার ঘরে পয়লা দুই বছরে, আর মনে করেন যে এক সেকেন্ডের ভিতরে এটি সব বুল্লা খাইয়া খালি বাচ্চা বাদন বাচ্চা বাদন এটাই মনে আইছে, এটাই লেখা আইছি।
Double জিরোই ভালো।
দয়া করে অনুগ্রহ পূর্বে আমাকে পাশ করিয়ে দিয়েন, বুঝছি?
বাণিজ্য সম্মত।
আপনি এটাই লিখে দিয়েন, বুঝছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, সবাই তো তোমরা মানে বলছি তোমাদের কার কোথায় সিট পড়ছে জানাইও।
আমার নবাব হাবিবুল্লাহ।
আর ওর তো নবাব হাবিবুল্লাহতেই পড়ছে। আর ইনশাল্লাহ কালকে দেখা হবে।
ইনশাল্লাহ।
গত হয়তো পুরা বাঁধনের সময় গেছিলাম রাজুকে, রাজুকে সিট পড়ছিল। তো এবারকা তখন ছিল মানে আমার সন্তান, মানে আমার সন্তানকে নিয়ে মানে আমি যাচ্ছিলাম আর কি মেট্রিক মানে এসএসসি পরীক্ষা দিতে। ওইটা ছিল একটা ইয়া আর কি অনুভূতি। আর এবারকা মানে আরেকটা অনুভূতি হইতেছে, যেটা আমার মেয়েকে নিয়ে যাব। হ্যাঁ, আর যেখানে একটু হাসি খুশি থেকে যাব সেখানে একটু মানে গান্ডু লেগে গেছে। আচ্ছা যাই হোক, গান্ডুটা ঠিক হয়ে যাবে, সমস্যা নাই।
ডিপ্রেশন।
আরেকটা কথা শোনো, একটা কথা বলি, যে আমার ছেলে বলেই যে আমি অল টাইম ওকেই শাসন করব, তোমাকেও শাসন করা দরকার, শাসন করব। কারণ তোমারও যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে সেগুলো শুধরাই ফেলবা। হ্যাঁ, কারণ একটা কথা বলি, বিচ্ছেদের কিন্তু কখনো একা হয় না। হ্যাঁ, যাদেরই বিচ্ছেদ হয়েছে এটা হয়েছে ধরো একতরফা কখনোই হয় নাই, কিছু না কিছু ভুল দুজনেরই ছিল, এর জন্যই হয়েছে।
দুজনের দোষ থাকলে
এটা কখনো যাতে না হয়, ভুল থাকলে আমাকে বলবা।
আরো অনেকে ভাবতেছে আমাদের বিচ্ছেদ হয়েছে, না বিচ্ছেদ টিচ্ছেদ এগুলা কিছুই হয় নাই।
এগুলা কি, এগুলা কি তোমরা টিকটকে কেন এগুলা মানে ছাড়তেছো? আমার আর বাঁধনের সাথে মানে ইয়ে হয়েছে, বাট আমি বাঁধনকে যে কোনো একটা জিনিস আমার চোখে পড়ছে, চোখে পড়ছে মানে ওইটা আমি মার্ক করে লাস্ট মোমেন্টে ওইটা বলছি।
হ্যাঁ, আমার সাথেও তার একটা প্রবলেম হয়েছে, এছাড়া বিচ্ছেদ টিচ্ছেদ কিছু না।
হ্যাঁ বলছি এই কারণেই যে এটা বলাতে যাতে ও আমার ভিডিওটা দেখলেও যাতে ভয়ে শুধরায় ফেলে, এটাই আর কিছু না। তো ওইটাকে নিয়ে তোমরা কি শুরু করে দিছ, নেহা নেহা বাদশা, নেহা বাদশা, নেহা। আমি দেখতেছি, কিছু বলার নাই, যেভাবে তোমরা পারো। কিন্তু আমরা, তোমরা আমাকে বলছো যে আমরা লাইক কমেন্ট ভিউ পাওয়ার জন্য এগুলো করছি, বাট মোটেই না। যখন আমরা খাওয়া খাইতে যাই, বসতে যাই, শুইতে যাই, বেড়াইতে যাই, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। বাট এটাও এভাবেই মানে খারাপ সময়টা, যেমন আমার বুকের কষ্টটা আমি তোমাদের সাথে শেয়ার করতে গেছিলাম, হ্যাঁ, যে আমি মনে হয় খুব কষ্ট পাইছি, এর জন্য আমি তোমার কাছে শেয়ার করতে গেছি।
খারাপ সময়টাও শেয়ার করে।
তো সেটাও যদি তোমরা পজিটিভলি না নাও, নেগেটিভ নাও, আর কখনো হয়তো তোমাদের সাথে শেয়ার করবো না, নিয়ে করবো না।
দুই একজন নেগেটিভ নিছে।
হ্যাঁ, এটাই হয়েছে কথা। তো আমরা আমি মনে করছি যে হ্যাঁ, যে আমার থেকে তো সবসময় শিখে, তাহলে এই জিনিসটাও শিক্ষণীয়ই হয়ে গেছে আমার লাইফে হওয়া যা মানে এটা তার সাজানো গোছানো কিছু না, এটা হচ্ছে সত্য ঘটনা, ঘটে যাওয়া ঘটনা, যেটা তোমাদের আমি তুলে ধরছিলাম যে সন্তানের প্রতি মা, একটা বাবা মা সবসময় আশা করে যে আমার সন্তানটাকে বড় করে আমি হয়তো শেষ বয়সে তার ইয়ে হব, যে আমাকে দেখবে।
এটা ঘটে যাওয়া ঘটনা বাস্তব।
হ্যাঁ, এটা সম্পূর্ণটাই ভুল। তো এখন থেকে অ্যালার্ট হয়ে যেতে হবে যে সব কিছুই ছেলে মেয়েদের বিলাই দেওয়া যাবে না, নিজের জন্য কিছু রাখতে হবে যেটা অন্তত শেষ বয়সের জন্য কাজে লাগে। কারণ আমাদের সর্বোচ্চটা শেষ করেই আমরা ছেলে মেয়েদের মানুষ করি, কিন্তু সেই ছেলে মেয়েরা যদি না বুঝে তো তাদের আর বুঝাইতে পারবো না। হ্যাঁ, তা আমার কথা হলো, দাঁড়াও তোমাকে একটা জিনিস দিতেছি, এই যে দাঁড়াও, এটা তোমার সালামি।
Thank you. তাহলে স্যারে সালাম করি।
এটা তোমার না সালাম করা লাগবে না, তোমার এটা সালামি, এটা হচ্ছে তুমি খরচ করবা, ওকে?
পাঁচশো টাকা বাঁধনে।
ও আচ্ছা, পাঁচশো টাকা বাঁধনকে দিবা? আচ্ছা সেটাও দিতে পারো, কারণ যেহেতু তোমার প্রতিদ্বন্দ্বী সে তোমাকে জেলাস ফিল করে, এটা যা মানে জীবনে যেটা না হয়েছে আর কি, এটা তোমার হয়ে গেছে, মানে হয়েছে, এটা তুমি মানে বলতে পারবা যে আমি আমার ননদ, মানে ননদ হইলেও আমি আফসোস করতাম না, মানে দেবর হইলেও একটা করতাম না।
আমার জামাই আমার লগে হিংসা করে।
হ্যাঁ, আমার জামাই আমার সাথে হিংসা করে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে কি করবা জানো? যেহেতু আমার ছেলেরও একটা কমপ্লেন আছে আমার উপরে যে সবসময় তোমাকে আমি ভালোবাসি, ওকে ভালোবাসি না।
অর্ধেক হবো, অর্ধেক ঘরে দিয়ে দিব।
এখন থেকে কি করবা জানো? যখন তুমি একটা জামা বানাবা তখন ওর জন্য আগে বলবা যে আম্মা আমার জামাটা বানাম বাদ দিয়া আগে বাঁধনের টাকা দাও বা কিনে দাও, এরকম বলছে, যে কোনো জিনিসই হোক। হ্যাঁ, এটা এখন বুঝবা যে ও ভালোবাসাটা শেয়ার করতে পারে না, এটা কিন্তু ও বুঝা নিও যে ওকে হয়তো আমি কম ভালোবাসতেছি, কিন্তু এটা সম্পূর্ণটাই ভুল। আর এটা বোঝা উচিত ছিল আমার ছেলের যে ওর বউকে ভালোবাসতেছি মানে ওরে তার থেকে দ্বিগুণ ভালোবাসি বিধেই ওর বউকে আমি ভালোবাসি। হ্যাঁ, যাক, ওর ভুল ভাঙলে ও ও বুঝবে, আর না বুঝলে এটা ওর ব্যাপার, আমি বলতে চাই না।
থাক, ও বাচ্চা,
তো এখন তুমি বুঝে গেছো না, এর জন্য তোমাকে দুইটা নোট দিছি, পরে তুমি বলে ফেলছো যে বাঁধনের একটা। হ্যাঁ, এই যে আস্তে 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 শুধরায় ফেলো।
বাচ্চা তো কি করে,
তুমিও তোমার কিছু ভুল আছে তো, হ্যাঁ তুমিও এগুলা শুধরায় ফেলবা, যেগুলা ভুল যাতে কখনোই ইয়া না হয়, কারণ তোমার কমপ্লেন দেওয়ার মানুষ নাই, এটা মাথায় রেখো।
ওটা তো আছে কখনো না হয়।
হ্যাঁ, আমি একা কতক্ষণ তোমাকে প্রোটেক্ট করব।
হুম, আসলে
যেভাবে তুমি যে এই জিনিসটা আম্মুও পেন হচ্ছে না, বাঁধনেরও পেন হবে না, তাহলে আমি এইভাবে শুধরায় যাই। ঠিক আছে, হয়তো আমারও ভুলের কারণে বাঁধন কষ্ট পাচ্ছে, বা আমার কিছু ভুলের কারণে আমার আম্মাও কষ্ট পেতে পারে, যেটা তুমি নিজে নিজে শুধরায় ফেলবা, মনে থাকে? আমি তো এটাই বললাম। আর পরীক্ষাতে যদি প্রশ্ন কমেন না থাকে, মানে যদি দেখতেছো আসে নাই, অন্য কিছু মনে এসে পড়ছে, তাহলে এগুলা লিখে দিয়ে এসে পড়ো। হ্যাঁ, যে
তার নাম নিলেই foryou, ওর নাম নিলেই পাস।
হ্যাঁ, আচ্ছা, সবার জন্য দোয়া রইলো, আমার মেয়ের জন্য, আমার মেয়ের জন্য দোয়া করো যাতে আগামীকাল সুস্থভাবে মানে পরীক্ষাটা দিতে যেতে পারে।
আমার জন্য দোয়া করো, পরীক্ষা দিতে পারে।
আল্লাহ বাঁচায় রাখুক সবাইকে, সবাই ভালোভাবে পরীক্ষা দাও।
আর তোমাদের জন্য দোয়া রইল।
মা হিসেবে, আন্টি হিসেবে আমি আমার মেয়ের জন্য যেরকম দোয়া করি এবং সব সবার জন্যই করি, যে সবাই তো একই পথের পথিক স্টুডেন্ট, তাই আমি সবার জন্যই করি। তো সবাই বললাম না, আমি তো ওর কাছ থেকে এত আহামরি আশা করি না, জাস্ট পাস করলেই হবে, পাস, আমি এত বেশি কিছু চাই না। এটাই যে ওর যে প্রতিদ্বন্দ্বী খাড়াইছে ওর হাজব্যান্ড, যাতে ওকে বলতে পারে যে আমি পড়ছি, পাশ করছি। আর না হইলে বাঁধনে আগেই কইব তুমি ওরে বাইর করো।
ওরে নিয়ে না বেশি ফালাফালি করছো, ওরে নিয়ে না আদিক্ষিতা করছো, কি করছে তোমার মাইয়ায়, ঠিক না?
হুম, স্বাভাবিক, এটা যে কেউ বলবে।
এটা এটাই বলবে, এটাই বলবে যে এটা যাতে না হয়, সুস্থ। এইটাও না আবার তোমার এই মান মানে এই কথার ভয়ে আবার এই কিছু দরকার নাই, যেটা পারো সেটাই বাস। এত ইয়া না যে সব স্টুডেন্টই পাশ করে এমন কোনো কথা না।
এটা।
হ্যাঁ, সবার মাথার ব্রেনে কিন্তু এক না। যাক, আল্লাহ ভরসা, দোয়া করি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।